আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তৌহিদুজ্জামান জিহাদ। প্রতিটা ব্যবসার কার্যকারিতার মূলেই কিন্তু আছে স্টাফদের উপস্থিতি। ব্যক্তিগতভাবে আমি মনে করি প্রতিটা ব্যবসা থেকে আমরা যে ম্যাক্সিমাম আউটপুটটা চাই বা আশা করি, এটার একটা বড় পোর্শন কিন্তু ডিপেন্ড করে আমাদের স্টাফের উপস্থিতির উপরে। এবং আমি বেশ কিছুদিন ধরে চাচ্ছিলাম যে গতানুগতিক পদ্ধতি থেকে বেরিয়ে লেটেস্ট টেকনোলজি ইন্টিগ্রেশন করতে আমার অ্যাটেন্ডেন্স সিস্টেমগুলোতে, বিশেষ করে আমার স্টাফদের জন্য। এবং Tipsoi আমার সেই গুরুত্বপূর্ণ অ্যাটেন্ডেন্সের পার্টটাকে সহজ করে দিয়েছে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল কাদের, এই প্রতিষ্ঠানের জেনারেল ম্যানেজার হিসেবে আছি। Tipsoi সফটওয়্যারটা নেওয়ার পর থেকে আমি আমার স্টাফদের অ্যাটেন্ডেন্স মোবাইলে সবকিছু দেখতে পারি এবং তাদের আসা যাওয়া টাইম আমি মোবাইলে সবকিছু দেখে এখান থেকেই আমি অপারেট করতে পারি।
আসসালামু আলাইকুম, আমি হাসান, আমি এই প্রতিষ্ঠানের ড্রাইভার হিসেবে আছি। আগে আমরা খাতাপত্র হাজিরা দিতাম, এখন আমরা ফিঙ্গারপ্রিন্টে হাজিরা দিই। আগের থেকে আমাদের হাজিরাটা অনেক সহজ হয়েছে, কাজটাও অনেক সহজ হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি ওসমান গনি, আমি এই প্রতিষ্ঠানের ড্রাইভার হিসেবে আছি। যেহেতু ডেলিভারির কাজে আমার সব বেশিরভাগ সময় বাইরে থাকা লাগে, তো আমার হাজিরা নিয়ে একটু একটু সমস্যা ছিল। এখন আলহামদুলিল্লাহ হাজিরা টিপসের মাধ্যমে আরো সহজ হয়ে গেছে।
সর্বোপরি টিম Tipsoiকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।